হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরও শেষ পর্যন্ত বিরাট ব্যবধানে জিতলেন নরেন্দ্র মোদি। ভারতের লোকসভা নির্বাচনে নিজ আসনে বিপুল ভোটে জয় পেয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। বারাণসী আসনে মোদি ছয় লাখ এগারো হাজার চারশো উনচল্লিশ ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের অজয় রায় পেয়েছেন চার লাখ ষাট হাজার চারশো সাতান্ন ভোট। দুই প্রার্থীর ভোটের ব্যবধান এক লাখ বান্ন হাজার পাঁচশো তেরো ভোট।